মনটা ভরে যায়, মনে হয় আল্লাহর কি নিয়ামত না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। জায়গাটা চেনা চেনা লাগতেছে বলো তো? এই যে এদিকে ববি ছবি তুলতেছে, আর এদিকে মালা ববির বোন, মালার ছেলে। তো আমরা আমি কিন্তু কয়েকদিন আগে, কয়েকদিন মানে গত সপ্তাহেই বোধহয় এখানে আসছিলাম মিনা ভাবি আর হচ্ছে শাহানা ভাবিকে নিয়ে। জায়গাটা বাসা থেকে খুব একটা দূরে না, এই আধা ঘন্টা চল্লিশ মিনিটের কম, চল্লিশ মিনিট লাগে। তো ববিকে আমি কথা দিয়েছিলাম যে ববিকেও নিয়ে মানে এই জায়গাটাতেই পার্টিকুলারলি নিয়ে আসবো। আজকে একটু মেঘলা আবহাওয়া, তাও ববি না আরো দুই দিন আমাকে বলছিল, আমি সময় করতে পারি না, কিন্তু আজকে আর না মানে কোনো না করলে না নিজের কাছেই খারাপ লাগবে, তো সেই জন্য চলে আসছি এই জায়গাটাতে। কিন্তু ওই যে দু একদিন আগে না ঝড় বৃষ্টি হলো, তারপরে মারাত্মক ঝড় হয়েছে, তখন অনেকগুলো গাছ কিন্তু এখন ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আবার দশ পনেরো বিশ দিন পরে না আবার ভরে যাবে। তো আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে বোধ হয় বিকাল সাড়ে চারটা বাজে এরকম। কিন্তু বৃষ্টি হবে কি না, আকাশটা মেঘলা একদম।
দুই দুই বোন মিলে সুন্দর করে হাত ধরে এইখান থেকে দূরে
আশা এখানে ছবি তুলতেছে। মেঘলা তো এই জন্য হচ্ছে ছবিতে ব্রাইটনেস সেভাবে আসতেছে না, কিন্তু এটারও একটা আলাদা সৌন্দর্য আছে। দেখো মেঘলা মেঘলা কাশবন, উফ ও আল্লাহ, আমি তো মুগ্ধ। ও আজকে কিন্তু দারুণ ওয়েদার ববি, যত কথাই বলো এই ওয়েদারে আলাদা একটা চার্ম আছে, সাংঘাতিক। উপরের কাশবনগুলো বোঝা যাচ্ছে যে কিভাবে কাশফুলগুলা দুলতেছে। ববি এখানে পোজ নিয়ে বসে আছে, ওকে কটা ছবি তুলে দিই। অবশ্য ওকে আশাই ছবি তুলে দিচ্ছে। ববি শাড়িটা দারুণ, এই শাড়িটা ববি আমাকে গিফট করবে বলছে। এখন তোমাদের সামনে বলে দিলাম, নাহলে ববি পরে অস্বীকার করলে পরে আমি দেখাতে পারবো। দেখো কিরকম লাগতেছে, লাইটিংটা এত সুন্দর এখানে। এখানে ছবি তুলবা? দাঁড়াও,
গোটা শাড়িটার একটা সুন্দর ছবি তুলো, তারপরে আমার ছবি তোলা শেষ।
না এই ওই ইয়েতে না যেরকম মনে হচ্ছে যে ছবি ইয়ে হবে না, লাইটিংটা খুব ভালো।
না আপু অনেক সুন্দর এই এই ওয়েদারে।
হ্যাঁ
আপু আমি
আজকে ববির দিন বুঝছো, মন ভরে ছবি তুলুক।
না শাড়িটা এই ওইটার ভালো।
হ্যাঁ এই মালা তুমি যাও না তো ছবি তুলে দেই,
আপু যান আসেন। আপু চুল ছেড়ে দেন, চুল ছেড়ে দেন।
দুই বোনের ছবি।
লাইফ লাইফ সাপোর্টেরও
হ্যাঁ হ্যাঁ এই যে এখন আমাদের ছবি টবি ওদের তোলা শেষ।
ভিডিও ভালো আসছে তো।
আমিও দুই একটা তুলছি, এমন না যে তুলি নাই। সানগ্লাসটা খুলে ফেলছি। তো ববি শাড়িটার আমরা খুব প্রশংসা করলাম সবাই। এই ইয়ে আশা তাকাও, সাবাব তা আসো। সাবাবের আম্মু তো কই, মালা আসো, আমরা একটা ইয়ে সেলফি তুলি। দাঁড়াও সাবাব দাঁড়াও। তো এখানে হচ্ছে আশেপাশের ইয়েরা বোধহয় এখানে হাঁটতে আসে আর কি, ইভিনিং ওয়াক যেটা বলে না সেটা। তো এদিকে হচ্ছে আমাদের ওদের ছবি তোলা শেষ, আমার দায়িত্ব ছিল যে জায়গাটা স্পটটা চিনাই দিব, সেটাও শেষ। এখন চটপট বাসায় চলে যাব। চল। হ্যাঁ ওদিকে ওদিকে হলে ভালো হতো, ওদিকে আরো অনেক আছে কিন্তু। বাতাসটা কি আরাম লাগতেছে না?
দূর থেকে মনে হচ্ছে না যে
মেঘলা ভাবটা না কেটে গেছে। আর এখানে দেখো এই যে দূরে আমাদের ববি ছবি তুলতেছে, পিছে কিন্তু অনেকগুলো কাশ, এই দেখছো। তবে এগুলো সব ছিল, কিন্তু ওই যে পরশু দিনের ঝড় আর বৃষ্টিতে না সব নষ্ট হয়ে গেছে। কিন্তু গরম নাই বুঝছো, এক ফোঁটা গরম নাই, তো খুব ভালো লাগতেছে। তো আজকে আমি হচ্ছি চলন্দার জায়গাটা খালি স্পটটা পর্যন্ত ওদেরকে নিয়ে কথা দিয়েছিলাম ববিকে নিয়ে আসার, তো সেখানেই আসলাম। এই যে দেখো, এই যে ছোট্ট বোধহয় এক রুমের এক রুম করছে হয়তো বা ওয়াশরুম করছে এরকম, খুব সুন্দর, দেখেই মনটা ভরে গেল।
না না পা উঠাও, একটা শখ হয়েছে, উঠাবা না কেন? দেখি কতক্ষণ পা উঠায় থাকতে পারো।
আমি পারবো না।
কি জানি ঢুকার চেষ্টা।
বাস্তবে এরকম সুন্দর আসতেছে না। সাবাব ওই ইফাতকে কিচ্ছু আনো না, ছবি দেখো ছোট করো, তোমার আম্মুরের সামনে দাও, ওগুলো ইয়া করবে, নাহলে জুম করবে, জুম করবে।
ফটো ডিরেক্টর আশার পুরো নাম কি?
উম্মে আশা
উম্মে আশানুর, ফটো ডিরেক্টর। বুঝছো? তোমাদের ফটো তোলার সময় যখন ডিরেকশনের দরকার হবে তোমরা আশাকে বলতে পারো। আশা ববির ছবি দিয়ে, ববির ছবি তুলে তুলে পাকা ফটোগ্রাফার হয়ে গেছে, বুঝছো? আল্লাহ, কি সুন্দর লাগতেছে আজকের ওয়েদার। অনেকেই ঘুরতে আসছে আজকে, আজকে অনেকেই ঘুরতে আসছে, দেখছো? সব কিন্তু ববি মানে লেডিসরা আসছে মেইনলি না, ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ফ্যামিলি ফ্যামিলি সবাই লেডিস, মেয়েরা আসছে সব। চারিদিকে মেয়ে দেখেও শান্তি লাগতেছে। আচ্ছা
আপু এটা ঠিকানা কি? মানে
দাঁড়াও আগে চাঁদ দেখে নি, কি যে ভাল লাগতেছে। ও
বাসায় গেলে কলাই রুটি খাওয়াতে পারবো।
ভাওয়াল।
তো যে ববির বাসায় এসে এখানে না কালাই রুটি খাচ্ছি, এই যে মাসকালাই রুটি, আর এটা হচ্ছে ঝাল ঝাল ভর্তা। এই যে ববি চা বানাচ্ছে, তারপর একসাথে খাচ্ছি, মা ববির মালা, আমি, ববি। আর এখানে হচ্ছে মাংসের রগ, আমার খুব ভাল লাগে, রগটা নিচ্ছি। আচ্ছা ইয়েটা মজা হচ্ছে ভর্তাটা। ববি তোমার বিউটিফুল লাগতেছে না আসলে। এখন মজা করে একটু চা খাওয়াইও, তারপরে বাসায় যাই। তবে thank you কালাই রুটি। আমি দুই তিন দিন ধরে জানো ভাবতেছি যে মাস মানে কালাই রুটি বানাবো, কালাই রুটি বানাবো, বুঝছো? ইদানিং যেটাই ভাবি না কিভাবে কিভাবে আল্লাহ জানি ওটা পূরণ করে ফেলে। ভাবি তোমাকে অনেক দোয়া দিলাম। এই ছোট মাছটা আল্লাহ তুমি, আমি তখন বলি কি এত মাছ আমি খাইতে পারবো, এখন দেখি অনেক বেশি। ববি আমাকে বলে কি তুমি মাছগুলো খেয়ে ফেলো, আমি আরো অবাক হয়ে বললাম এত মাছ আমি খেতে পারবো, এখন তো দেখি সবই খেয়ে ফেলছি।
চলো এখন হচ্ছে যে চমৎকার। চলো ববি আবার কফি বানালো। মালা খাবে না? মালা কফি খাবে না? মালা কথা বলতেছে। তো ববি, আমি আর আরিয়ান, ববির ছোট ছেলে, কফি খাওয়া আমাকে উঠতে দিচ্ছে না। বলো আমি কখন ধরে, আমরা যখন আসছি না তখন সোয়া ছয়টা বাজে, ওই কাশবন থেকে যখন আসছি তখন সাড়ে আটটা বাজে, আমাকে উঠতেই দেয় না। জানা তো কফি কই ববি আসো, কফিটা খেয়েই না যাবো গিয়ে, আর দেরি করবো না। এখানে ববি আর সজল ভাই। না ভাই আমার আর পেটে কোনো জায়গা নাই। আমি এই বাটার বন খেলে না এখন আমার ওই যে ইয়ের ইয়ের মজাটা নষ্ট হয়ে যাবে। কে রে? আজকে হচ্ছে শনিবার, আর দেখো সকালবেলা উঠেই কি দেখতে ইচ্ছা করে এরকম আকাশের মুখ ভার, বাতাসের চোটে দেখো গাছটা কালকে রাতে পড়ে গেছিল। এখানে একটা রুটি নিলাম আর আদা বেশি করে আদা কুচি দিলাম, বুঝছো? চলো মেঘলা আকাশ দেখতে দেখতে খাই। সুপ্রভাত। আজকে হচ্ছে পরদিন, আজকে হচ্ছে শনিবার, কালকে ছিল না না আজকে রবিবার, কালকে শনিবার ছিল। কালকে দুপুরের পরে বিকেলের দিকে বসিলায় গেলাম হচ্ছে ওই ববি সহ ববির বোন মালা, ববির উপরে থাকে যে আশা, ওদেরকে নিয়ে। তারপরে ওখান থেকে না সন্ধ্যার সময় মানে চলে আসছি ববিদের বাসায় এসে। তারপরে ওই যে কালাই রুটি, তারপরে ঝাল, ঝাল এটাকে কি বলে, কালাই রুটির সাথে খায় না ঝাল ভর্তা টাইপের আর কি, সেটা খেলাম, চা চা খেলাম, তারপরে আবার কফি খেলাম। ও কোনোভাবে আসতে দিচ্ছিল না, বাসায় আসতে আসতে না নয়টা বেজে গেছিল। তারপরে এসে অরণ্য, সিমরন, আমি অনেকক্ষণ গল্প করলাম, অগ্নি ফোন করলো, এই করে রাতটা চলে গেছে আর কি। কিন্তু কালকে রাতে না ভালো কেন যেন ঘুম হয় নাই, অনেকক্ষণ এপাশ ওপাশ এপাশ করার পর পর অনেক পরে ঘুম আসছে, মনে হয় প্রায় ভোরের আগে আগে। তো এই যে সকালে উঠে যথা নিয়মে একটা মেঘলা ডিপ্রেসিং একটা ওয়েদার দেখলাম, দেখে না বিরক্ত লাগতেছিল, কারণ অনেক দিন ধরে না এই যে এরকম মেঘলা মেঘলা আর ভাল লাগে বলো। কিন্তু এখন আবার দেখি কি একটু রোদ উঠে গেছে, এখন না মানে কিছুক্ষণ আগে, বোঝা যাচ্ছে। দেখো ছাদে কাপড় নিতে আসছি না, পাঁচ মিনিটের জন্য শাহানা ভাবি ডাক দিল, পাঁচ মিনিট খালি ভাবির ভাবির ঘরে ঢুকছি, পাঁচ মিনিটের মধ্যে দেখো বৃষ্টি এসে সব কাপড়গুলো ছাদে ভিজে গেছে। ও দেখছো কি করবো বলো তো, আজকে আর এই কাপড় নিবই না, থাক প্রচুর কাপড় ধোয়া। এই যে সব কাপড় ভিজে গেছে এক সেকেন্ডের মধ্যে, মানে দৌড়ায় যে কাপড় নিতে আসবো ওই না, এত ঝুমঝুমা বৃষ্টি, এখন আবার দেখো রোদ, কি কাহিনী।
তুলে মানে ই করে ফেলবো।
হুম, এই যে এই শাকগুলো নিলাম। এই যে এই যে দেখছো, এই টাইমে ফড়িং আসে। আরো একদিন ভাবি আর আমি আসছিলাম, দেখি এত ফড়িং মনে হয়, দেখছো উড়ি অনেক তো। শাহানা ভাবি থেকে এই বাকেটটা ধার করে কাপড়গুলো নিয়ে আসছি। ভেজা কাপড় কত ওয়েট হয় না বলো, একটা বিছানা চাদর অবশ্য বেঁচে গেছে। তো এখানে হচ্ছে এখন শাকটা ইয়ে করব, শাকটা রান্না করব, বুঝছো। আর এখানে এই যে দেখো এই সাইজের ইলিশ মাছকে না প্রেসার কুকারে প্রায় ঘন্টাখানেক আমি কাঁচামরিচ দিয়ে বয়েল করে নিচ্ছি, একদম কাটা কোনো কিছুই ইয়ে হয় না। এগুলো না ভাজলেও কেউ খাবে না আমি জানি, এমনিও আমাদের বাসায় যে খুব একটা ইলিশ মাছের পছন্দ কারো তাও না। ট্রাইপডটা এখান থেকে নিয়ে যাচ্ছি। আর এদিকে হচ্ছে রান্নার জন্য এই যে শাকগুলোকে না ধুয়ে নিছি, কাটাকাটি করে নিছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছটাকে ম্যাশ করে নিছি, একটু হলুদ আর সামান্য মরিচ দিছি, টমেটো দিলাম। কাঁচামরিচ আগেই দিছিলাম তো সিদ্ধ করার জন্য, এই জন্য এখন সামান্য একটু খালি এই যে তেলের মধ্যে দিলাম। আর এখানে রসুন, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ দিয়ে না শাকের জন্য আগে এগুলা একটু ভাজা ভাজা করে নিব, তো এটাকে দিয়ে দেই। ডালটা নামায় না, ওই যে আলুগুলাকেও বয়েল করে ফেলছি, আলুর চোখা করব। ডালটা হয়ে গেছে, ভাতটা বসাই দিই। এর মধ্যে শুধু হালকা করে হলুদ দিব, আর কিছুই দিব না শাকে। আর কাঁচামরিচ তো দিলামই। এটাকে নাড়াচাড়া করে শুকাই ফেলবো। এই হচ্ছে রান্না। একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে লেগে যাওয়ার ভয় থাকবে না। ব্যাস, এখন দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। কিন্তু এই লবণ যে পরিমাণ মতো, কোনটা যে পরিমাণ হয় এটা আমার একটু চেক না করলে না হয় না। দিলাম লবণ।
আচ্ছা, এই টমেটো আর শাকটা দিয়ে শাকটা দিয়ে দিই, কারণ শাকটাকে না আমি খুব বেশি গলাবো না, একদম ল্যাতল্যাতা হয়ে যাবে, সেটা আমার পছন্দ না। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে। নামানোর আগে আরো দুই চারটা কাঁচামরিচ দিয়ে দিব। তো এখন এটাকে সামনে আনবো, এটাকে পিছে নিব, আর এটাকে সামনে আনলে আমার জন্য নাড়াচাড়া করতে সুবিধা হবে। এমনি স্কিনটা দেখো এইভাবে করে ছুটে আসে, এই যে দেখছো, এই যে একদম আলগা হয়ে ছুটে আসে। সেই একই কড়াইটা ধুয়ে না তেল দিলাম, এখন একটু শুকনা মরিচের ফোড়ন দিব। তো শুকনা মরিচগুলো চড়বড় চড়বড় করে না ফুটে গেছে, দিব হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ। এগুলোকে এখন একটু লাল লাল করে আস্তে আস্তে ভেজে নিব। শাকটা নরম হয়ে আসছে, আর একটুক্ষণ হলেই না হয়ে যাবে। নামানোর আগে আবার একটু ইয়ে দিব, কাঁচামরিচ দিব। তো এখন এই যে বেরেস্তার মতো হয়ে গেছে, এখন আলুগুলা দিয়ে না ভালো করে একটু ভুনবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দিব। ওদিকে শাকটা ঢালতে ঢালতে দেখো এই সাইডটাতে না, এই যে এই সাইডটাতে একটু লেগে গেছে, অসুবিধা নাই। আমার আলুর চোখাও শেষ, খালি ঘিটা ভালো করে মেখে বাটিতে নিয়ে নেব। চাদরটা বিছাবো। তো প্রথম কাজ হবে কি, বালিশের কাভারগুলো খুলে এগুলো সব মুছে বিছানাটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে তারপরে চাদরটা বিছানো।
এটা হচ্ছে ইলিশ মাছের হচ্ছে সেই ঝুরা, আলুর চোখা, আর হচ্ছে ছাদের কুমড়া শাক দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে গলদা চিংড়ি শাঁস দিয়ে। আর এটা হচ্ছে কাতলা মাছের তরকারি, ডাল ভাত। আর মাংসটা বের করি নাই, যদি ওরা খায় তাহলে বের করে ওভেনে গরম করে ফেলবো। চলো, আকাশের অবস্থা হচ্ছে আবার মেঘলা, এই মেঘলা এই রোদ, এই মেঘলা এই রোদ, এভাবেই যাচ্ছে। তবে দেখো, তো এই হচ্ছে আমার স্পাইডার প্ল্যান্টের বেবি গুলাকে না এরকম করে লাগায় রাখছিলাম, কি সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও বেবি ছিল, এটা অনেক বড় হয়ে গেছে। আরো ওই যে ওখানে দুটো আছে, এই যে দেখো এগুলাও বড় হয়ে গেছে। এটাও বেবি, এগুলাও বেবি। এই যে এর মধ্যে না কয়েকটা দিয়ে দিছি, গিফট করে দিছি। আর এই নিয়নটা দেখো, মেঘলা আকাশে নিয়নটা আপন মনে বেশ বড় হয়েছে মাশাল্লাহ। হুম, বাচ্চাগুলা কোথেকে আসছে কি জানি, রেস্ট নিচ্ছে। বৃষ্টির দিনে না এই এক চারিদিক নোংরা নোংরা লাগে, অসহ্য লাগে। এই সিমরান, খাবা না বাবা? আসো। গাছটা দেখো কি সুন্দর হয়ে গেছে না নিয়ন। তো এখন বাজে হচ্ছে পাঁচটা, আকাশটা একদম মেঘলা মেঘলা, কিন্তু আজকে না মনে হচ্ছে এখনই আগে আগেই যাই, পাঁচটার সময় ছাদে যাই, দোলনায় বসে বসে এটা সেটা পরবো, যদি কেউ না আসে আর কি, আমি যদি প্রথমে যাই। চল বাবা, আমি ভাবছি কি আমি আগে উঠছি।
যে এজেন্টটা ইজিপ্টের সব লিক আউট করে দিল, যে জেনারেল বলতেছে ওই বেটা খালি ঘন ঘন পার্টিতে বিরাট বিজনেসম্যান,
আমি তো আজকে আন্দাজ করছি ভাবি, হ্যাঁ এই জন্য আমি ভাব।
ও সব জেনারেলদের টাকা পয়সা মদ টদ খাওয়াইয়া লাইন করছে, বুঝছো? লাইন যতগুলো ছিল সব একটা একটা করে
ভাজাটাও দারুণ হয়েছে না, মুচমুচা একদম। হুম
মাটি অর্ধেক টপ মাটি সরাই দিয়ে আবার নতুন করে সার টার দিয়ে ইয়ে করতে হবে। মানে এই ফুল একটা না অনেকক্ষণ অন রাখলে গরম হয়ে যায় না,
জি ভাই, না এক নাগাড়ে তো আর রাখা হয় না।
খাইছি তো শেষ সাড়ে তিনটার দিকে।
বৃষ্টিটা বন্ধ হইলেই
হুম
গাছও মরা শুরু হবে। উপরে যে কেটা একটা ইয়ে রেখে গেছে, ওইটার নাম দেখছেন? ওই দোলনার এই সাইডে নাম।
নাও নাহার,
হ্যাঁ, আমি এটা ইয়ে দেখলাম।
নিয়ম।
বাহ, এই যে দেখো ভায়োলেট গুলা, কি যেন নাম এটার, ভায়োলেট কি যেন বাবা, এটার নাম জানি কি, ভায়োলেট বাইন, ভায়োলেট বাইন, ও ভায়োলেট বাইন, কি সুন্দর লাগে আমার এই ফুলগুলা। তো এই যে দেখো মিনা ভাবিদের একদম গ্রামের বাড়ি, নিজের গরু পালা গরুর দুধের চা খাচ্ছি আমরা আজকে কয়দিন ধরে। আর আকাশটা তো কি পরিমাণ মেঘলা বলার মতো না। চলো কালকে থেকে না, এই সেই কালকে বিকাল থেকে এই ভিডিওটা শুরু করছি, কত লম্বা হলো কে জানে, অনেক বড় হয়ে গেছে কিনা বোঝা যাবে পরে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই যে আমাদের চায়ের আসর বৈকালিক, আকাশটা দেখো কি দুঃখে আছে আকাশ, আকাশের দুঃখের চোটে একেবারে শেষ অবস্থা।